মুর্শিদাবাদের বেলডাঙার সাম্প্রদায়িক ঘটনাকে তৃণমূল কংগ্রেস সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে ডক্টর সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন। সেখানকার হিংসা পূর্ব পরিকল্পিত বলে তিনি দাবি করেন।
বেলডাঙ্গার ঘটনাতে যে ঘটনা ঘটেছে, পুরো সাম্প্রদায়িক ঘটনা, রাজ্য সরকার তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। বেলডাঙ্গার ঐতিহ্য হচ্ছে কার্তিক লড়াই। ওখানে যে সাম্প্রদায়িক শক্তি বছরের পর বছর প্রথমে সিপিএম, কংগ্রেস এবং তারপরে তৃণমূলের দুধ ভাতে বেড়ে উঠে যে কালো সাপ তৈরি হয়েছে, সেই সাপ এখন চাইছে যেন তেন প্রকারেরও কার্তিক লড়াইটা যেন বন্ধ করা হয়, এবং কার্তিক লড়াই বন্ধ করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। কারণ আপনি যদি খোঁজ নিয়ে থাকেন তাহলে দেখবেন যে কার্তিক লড়াই বা কার্তিক পুজোতে প্যান্ডেল যিনি দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম, যিনি লাইট দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম, এবং সেখানে একটি কথা নিয়ে যে কথা নাকি লেখা হয়েছিল সেখানে, সেই নিয়ে বিরোধ বাঁধানো হয়, যেখানে পুজো কমিটির কোনো রোলই ছিল না, শুধুমাত্র নির্দিষ্ট প্ল্যানিং করে। এবং এদের সাথে জামাতের যোগ আছে কিনা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় এক একজন মানুষ যারা একটি বিশেষ ধর্ম বিশেষ ধর্ম সম্প্রদায়ের, তারা ওপেনলি চ্যালেঞ্জ করছে যে সমস্ত লোককে ডেকে আনো, সবাইকে বলছে যে তোমরা এসো এবং মেরে বেলডাঙ্গাকে সমতল করে দাও। এই যে সাম্প্রদায়িক শক্তি, সাম্প্রদায়িক শক্তি আশকারা পাচ্ছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এদের মাথা ঘুরিয়ে দেওয়া উচিত। এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় স্থান দেওয়া উচিত নয়, নচেত কিছুদিন পরে আজকে বেলডাঙ্গায় হচ্ছে, কালকে কলকাতাতে হবে।